আইদিন খারাপ ভাই।
আবার এই ব্যাক আসবেন নাকি এদিকে চলে যাবেন নাকি?
না না, হ্যাঁ
লেখা আছে, ঠিক আছে।
আমরা এটা কাউরসর এসে ভাই, এটা পুরোটাই কাউরসর বুঝছেন?
কাউয়ারচর না? ওই যে পিছন থেকে রেখে আসছে যেখানে ড্রোন উড়েছে।
হ্যাঁ পুরোটাই কাউরসর। হ্যাঁ ও সব কাউরসর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আমরা কাউয়ারচর হয়ে পার হয়ে পুরা মানে ওয়াইল্ড একটা অ্যাডভেঞ্চারাস ফিল নিয়ে ভাইয়ের সাথে আমরা যাইতেছি এখন কোন জায়গায় জানি ভাই বলবো?
ওই যে গঙ্গামতি চরে ভাইয়া, ওই জায়গা থেকে সূর্যটা দেখে, ওই যে ম্যানগ্রোভ বন ওইটা।
আচ্ছা, গঙ্গামতির চরে। আচ্ছা আচ্ছা, ওইটা ম্যানগ্রোভ বন্ড ওই দেখা যাইতেছে।
হ্যাঁ
আমি যদি দেখাই আঙ্গুলটা ওইদিকে, ওই অঞ্চলটা আমরা হচ্ছে এদিকটা এখন ঘুরে যাব না
এখানে নৌকা পাড়িতে ভাইয়া
নৌকা, ওই যে খেয়ার কথা বলছিলেন আপনি ওইটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখান থেকে আইসা আমাদের নৌকা পার হতে হয়। নৌকা কত বছর জন প্রতি?
পঁচিশ টাকা ভাইয়া।
পঁচিশ। হ্যাঁ, পঁচিশ টাকার কথা বলছেন। দর্শক, যদি মোটরসাইকেলটা না নিতাম তাহলে, বিশেষ করে এই ভাইয়ার মোটরসাইকেলটা না নিতাম তাহলে হয়তো আমি এই জায়গাগুলো কখনো জানতাম না যে এরকম আসলে জায়গা এক্সিস্ট করে, মানে আছে এরকম জায়গা আসলে। এই যে একটা ট্রলারের বোট দেখা যাচ্ছে, এই যে আমরা জঙ্গলের ভিতরে যাইতেছি কোনো একভাবে। ওরে বাবা, মাছ ধরার ট্রলার যাইতেছে, কি উত্তাল! এটি সব দর্শকগুলো সব হচ্ছে গিয়ে জোয়ারের পানি। এই যে ভাইয়ারা হচ্ছে ওই তখন ওইখানে গেছিল, ওনারা চলে আসছে। এই গরু দেখে নি,
হ্যাঁ সমস্যা নাই, গরু যাবে গিয়া।
বিসমিল্লাহ, মনে হয় বাংলাদেশে না অন্য কোনো জায়গায় আছি। এই হচ্ছে গিয়ে সমুদ্রের শেষ প্রান্ত, এটা হচ্ছে খাল, এখানে ওনারা নৌকার জন্য অপেক্ষা করছে।
শাহজালাল ভাই আছো?
নামো।
মনের খবর আইতে না? ওরা কই আছে কেউ?
তো দর্শক, আপনাদেরকে যদি এই জায়গাটা দেখায়, আসলে এই জায়গাটার বর্ণনাটা যদি বলি, দেখেন জায়গাটা কেমন।
টাইম দেখতে লই কটা বাজে?
মানে আমি আমার লাইফে কখনো এরকম জায়গা দেখি না আসলে। তো পাহাড় দেখছি আমি, অনেক জায়গা ঘুরছি আলহামদুলিল্লাহ। তো কুয়াকাটা আমি এই নিয়ে তিনবার আসছি, কিন্তু এরকম জায়গা আমি কখনো দেখি না। এই দেখেন জায়গাগুলা, মানে কি ঘন একটা জঙ্গল, এই খেয়াল করেন, এই যে ঘন ছোট ছোট মাছের মতো কি জানি লাফাচ্ছে দেখেন, ওই যে মানে বিরাট ঘন একটা জঙ্গল। যদি আমরা খেয়াল করি এদিকে, এদিকে ছোট ছোট কাঁকড়া ছিল, আর ওই সামনে দেখা যাচ্ছে শামুক মনে হয় না ফুল এগুলা। মানে কি ভয়ঙ্কর একটা অবস্থা দর্শক, মানে বলার মতো না। এখানে কি আসলে বাঘ সিংহ আছে কি না এটা বোঝার মতো না। দেখা যাচ্ছে ভিতরে একটা রাস্তা গেছে। তো আমি ওই যে দর্শক শেয়াল, একটা শেয়াল দেখতে পাইছি আমি ওই ভিতরে, ওই যে নড়াচড়া করে।
তো এদিকে শেয়াল আছে, আপাতত আমি এদিকে যাব না, এদিকে রিস্ক হয়ে যাবে। তো এদিকে আরও ভিতরে জঙ্গল, মানে এক কথায় মাথায় হাত দেওয়ার মতো অবস্থা। কি সুন্দর একটা জায়গা, মানে এই মোটরসাইকেলওয়ালাকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত এত সুন্দর জায়গাগুলোকে দেখানোর জন্য। তো আপনারা আসলে ওনার সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে গিয়া মানে আমি ওনার প্রশংসা করতেছি না, উনি হচ্ছে গিয়ে দায়িত্ব বোধ দেখাইছে এই জায়গাটায় আসার। এক কথায় অসাধারণ ছিল জায়গাটা। তো এই হচ্ছে গিয়ে এই জায়গা, জঙ্গল, বিশাল ঘন জঙ্গল, কোনো মানুষের আনাগোনা নেই। এখানে সব কেওড়া গাছ দেখা যেতেছে, সব কেওড়া গাছ।